এবারে আরো এক ঘটনা, ঘরে ঢুকে স্কুল ছাত্রীকে ধর্ষণ করে খুনের চেষ্টা। ঘটনায় ক্ষোভের আগুন গ্রাম জুড়ে। পঞ্চম শ্রেণীর আদিবাসী ছাত্রীকে ধর্ষণ করে খুনের চেষ্টায় অভিযোগ স্থানীয় তৃণমূল বুথ সভাপতির ছেলের বিরুদ্ধে।
হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, কলকাতা আরজিকরের ঘটনা জের না মিটতে মিটতে আবার একটি ঘটনা ঘটল। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানা এলাকায় এক আদিবাসী নাবালিকা ছাত্রীকে, এগারো বছর তার বয়স, তার বাড়িতে জোরপূর্বক তৃণমূলের বুথ সভাপতির ছেলে ঢুকে জোর করে রেপ করে এবং তাকে খুন করার চেষ্টা করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে গঙ্গারামপুর এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন, তারই প্রতিবাদে মানুষরা সংগঠিত হয়েছেন, তার প্রতিবাদ করছেন। সকলকেই অবাক করে দেওয়ার মতো বিষয়, যে সময়কালে ঘটনাগুলি ঘটছে, স্বাধীনতা দিবস পালন করার জন্য গোটা ভারতবর্ষের মানুষ যখন প্রস্তুতি নিচ্ছেন, আনন্দ উৎসব করবেন, আনন্দে মাতোয়ারা হয়ে থাকবেন, সেই স্বাধীনতা দিবস উদযাপনের প্রাককালে নয় আগস্ট রাত্রিবেলা কলকাতা আরজি কর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার তিলোত্তমাকে ধর্ষণ এবং খুন হতে হচ্ছে। আবার স্বাধীনতা পালনের আগের দিন অর্থাৎ চোদ্দই আগস্ট সন্ধ্যা সাতটার সময় পূর্ব বর্ধমান জেলার গলসি থানা এলাকায় ঝাপানতলা গ্রামে এক আদিবাসী নার্স ট্রেনিং প্রাপ্ত ছাত্রীকে নৃশংসভাবে খুন করা হচ্ছে। এই দুইটি ঘটনার বিচার পাওয়ার জন্য গোটা রাজ্যের মানুষ যখন আন্দোলনে তোলপাড় করছেন, ঠিক সেই সময়ই দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুর থানা এলাকায় এক আদিবাসী মেয়ে, পঞ্চম শ্রেণীর ছাত্রী, এগারো বছর তার বয়স, তার বাড়িতে ঢুকে তৃণমূলের বুথ সভাপতির ছেলে তাকে ধর্ষণ করেছে এবং খুন করার চেষ্টা করেছে। উত্তেজক জনতা কি বলছেন, আমরা তাদের মুখ থেকে তাদের বক্তব্য আমরা শুনিনি।
আমাদের এই পথ অবরোধের জন্য কষ্ট ভোগ করছেন, আপনারা সহযোগিতা করেছেন, সেই জন্য ধন্যবাদ জানাবো। আপনারা ইতিমধ্যেই অবগত হয়ে গেছেন আমরা কেন আজকে এখানে সমবেত হয়েছি, কেন আমরা রাস্তায় নেমেছি। আমরা বারবার অত্যাচারিত, বারবার লাঞ্ছিত, বারবার বঞ্চিত। আমাদের একটাই পথ, সেটা রাস্তা। সেই জন্যই আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে। আপনারা জানেন, মাত্র পঞ্চম শ্রেণীর ছাত্রী, যার বয়স খুব জোর দশ প্লাস হবে, এগারোর ঊর্ধ্বে নয়, কতটা পিশাচ মানসিকতার, কতটা জানোয়ারকে বললেও লজ্জা হয়, জানোয়ারদেরকেও আমি অপমান করতে চাই না, কতটা নিচ মানসিকতার মানুষ হলে এই ধরনের কুকাণ্ড করা যেতে পারে ভাবতেই পারছি না।
আজকে আমাদের বাধ্য করেছে রাস্তায় কে কোথা থেকে, কাউকে কিন্তু এখানে আনা হয়নি, কাউকে ডাকা হয়নি, সবাই শুধু এই ঘটনার প্রতিবাদে যে যেখান থেকে হোক এখানে ছুটে এসেছে তার প্রতিবাদ জানানোর জন্য। আমরা চাই যে আসামি তার উপযুক্ত শাস্তি, তার সঙ্গে অবশ্যই চাই যারা বা কেউ যদি এই কেসকে বা এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন তাদেরকেও কিন্তু আমরা ছাড়বো না। উপযুক্ত শাস্তি যদি তাকে না দেওয়া হয় তাহলে আমাদের আন্দোলন আরো বৃহত্তর হবে, এটা আমরা এখান থেকে ঘোষণা করে রাখছি। আমি এবার যাচ্ছি আমাদের যে দাবি, যে দাবি সনদ আমরা এখানে পেশ করছি, এখানে আমাদের শেষ নয়, এই আন্দোলন, এই লড়াই আমাদের চলতে থাকবে। এই কেস আমরা শেষ দেখবো, তারপরেই ছাড়বো। আমি দাবি সনদটা পাঠ করে শোনাচ্ছি, অনুগ্রহ করে শুনবেন। To the S P Dakshin Dinajpur, through the additional S P Gangarampur sub division, Gangarampur, Dakshin Dinajpur. Subject Bishahari Danga Singadaha গ্রামে আদিবাসী নাবালিকা স্কুল ছাত্রী ধর্ষণের অভিযুক্ত।